সমীর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো কেমন আছো সবাই? আমি ভালো আছি আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। একটি মেয়ে মানুষের সকালে যে সব কাজ থাকে, রোজ তোমাদের সাথে কথা বলে সকালটা শুরু করি। তো আজ ভাবলাম কেননা একটু দেখিয়ে দিই যে আমি সকাল সকাল কিভাবে সব কিছু সেরে রান্নাবান্না করে ফেলি এবং দুপুরে একটু রেস্ট করার টাইম বের করি এর মধ্যে থেকেই। জানি মেয়েদের কখনো রেস্ট করার টাইম এক্সট্রাভাবে পাওয়া যায় না, তবুও নিজের কাজকর্মের ভেতরের ফাঁক থেকেই একটু সময় বের করে নিতে হয়, কারণ এত বড় দিন সারাক্ষণ কাজ করতে থাকলে শরীরে অনেক ক্ষতি হয়। তো তার জন্যই আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকগুলো রাতের বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিয়েছি। তারপরে রান্না নিজে ফ্রেশ হয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আমার ভাত হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে, এদিকে আলু ভাজাও হয়ে গেল। এর ফাঁকে আমি তরকারিও করে নিয়েছি। তো আমার শ্বশুর মশাইকে খেতে দিয়ে আসলাম, শাশুড়ি মাকে ডাকলাম, তো উনি বললো এখন উনি খাবে না, তো ভাবলাম আমি খেয়ে নিই। তো নিজে খেয়ে মেয়েকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, চান টান করিয়ে। তো তারপরে এই যে আমি চলে এসেছি একটু বাইরে। তো বাইরে দেখলাম ভালোই রোদ উঠেছে। আর এই দেখুন, এই গাছটাতে আগে খেয়াল করিনি কত ফুল ফুটেছে। এই ফুলটার নাম হলো জামাই চেন। তো আপনাদের দিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সঠিক জানি না, আমি এই গাছ আগে দেখিনি। তো আমাদের বাড়িতে লাগিয়েছে এটা আমার ঠাকুরপো গাছ এনে। তো এখানে অনেকগুলো গাছ ছিল, তার মধ্যে একটা গাছ এখানে আছে, বাকি গাছগুলো আবার এখান থেকে সরিয়ে অন্য জায়গায় লাগানো হয়েছে। তো ওই গাছগুলোতে ফুল হয়নি, এই একটা গাছেই ফুল হয়েছে। এই যে এই পাশে সরিয়ে লাগিয়ে দিয়েছে, এটা হলো রাস্তার পাশে। তো ইচ্ছা ছিল রাস্তার পাশে এভাবে লাইন করে লাগানোর, কিন্তু হয়নি, লাইন করে লাগানো হয়ে ওঠেনি। এই গাছ থেকে ডাল কেটে লাগানো যাবে, কিন্তু পরে আবার বলল যে না, এখানে অন্য এই জায়গাটা নাকি ঘর করবে নাকি, তার জন্য আর এই জায়গাটায় কিছু লাগানো হয়নি সেভাবে। হয়তো ভবিষ্যতে ওই গাছগুলো উঠিয়ে দিতে লাগতে পারে। তো এদিকে গরম দেখে আমি আবার ভাবলাম যে অল্প আম মাখা করি। তো আমার শাশুড়ি মা আবার আম নিয়ে এসেছিলো গাছ থেকে পেড়ে, তো ভাবলাম এই কটা আচারের জন্য রোদ্রে দিয়ে দিই। তো এদিকে আমার মেয়ে উঠে গেছে আমার আম মাখা করে খেতে খেতে। তো ও বলছিল যে দাও এটার ভিতরে আমি হলুদ দিয়ে দিই। তো ওকে বললাম না তুমি পারবা না, থাক আমি নিজেই দিয়ে নিচ্ছি। তো এটাকে আজকে হলুদ দিয়ে মেখে আর লবণ দিয়ে রেখে দেবো ছাদের ওপরে, দুদিন শুকোবে একটু, তারপরে এটাকে আচার বানাবো। তো যদি তোমরা আচারের রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো।
তো আমি চলে এসেছি ছাদে। এই যে নেট, এই নেটের উপরেই আমি এগুলো রেখে দেব। আর ছাদে তো প্রচণ্ড রোদ, পা রাখা যাচ্ছিল না, তো আমি তাড়াতাড়ি করে এগুলো রোদে দিয়ে ভাবছিলাম চলে যাব। তো একটা একটা করে একটু সরিয়ে দিলাম, কারণ বিকাল হয়ে গেছিলো, প্রায় 2:30 নাগাদ বাজে তখন। তো আর বেশি টাইম রোদ পাবেও না, তার জন্য যেখানে রোদ্রু ভালো আছে সেখানে দেখে একটু ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম, তাহলে রৌদ্রটা পাবে ভালো আর শুকোবে তাড়াতাড়ি। কারণ ভালো মতো যদি না শুকোয় তাহলে পরে কেমন যেন একটা হয়ে যায়, জল জল টাইপের। তো ওরকম হলে আবার আচার ভালো হবে না, বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো আমাদের বাড়িতে আমের আচার খেতে সবাই ভালোবাসে। আর সামনে যে গরমের দিন আসছে, ভাত খেতে ইচ্ছা করবে না, কিন্তু এই একটুখানি আচার হলে পরে সব ভাত শেষ করা যাবে। তো তার জন্য ভাবলাম চলো আচারটা বানিয়ে রাখি, আর বাড়িতে যখন আছে কাঁচা আম পাড়া, তাহলে কেনই বা করবো না বলুন। তো এদিকে হয়ে গেছে আমার আমগুলো রোদে দেওয়া। নিচে এসে দেখি আমার বড় জায়ের ছোট ছেলে এই যে মাছগুলো ধরে নিয়ে এসেছে আমাদের এখানকার নদী থেকে। তো নদীতে আমারও যেতে হবে একদিন মাছ ধরার জন্য না, নদীতে ভালো বালি পাওয়া যায়, ওই বালিগুলো এনে কড়াই বা হাঁড়ি মাজতে খুব সুবিধা হয়, মানে কালিগুলো উঠে ভালো আর পরিষ্কারও হয় খুব। তো তার জন্য ভাবছি একদিন যাব, তো যদি যাই তাহলে আপনাদের অবশ্যই নিয়ে যাব। তো মাছ দেখে তারপরে ভাবলাম এই যে পাঁপড় কয়েকটা ছিল ছাদেই, তো আম রোদে দিয়ে এই পাঁপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছি। তো এগুলো আবার ডিব্বায় ঢুকিয়ে রাখছিলাম। তো এদিকে আবার পেছন পেছনে আমার ছাগলের বাচ্চা ঘুরছিল, তো ওর জন্য আবার খাবার রেডি করছিলাম। এই মাঠটার মধ্যে অল্প লবণ দিয়ে একটু গুলে নিয়ে এবার ওকে খাওয়াবো। এখন প্রায় 3:30 নাগাদ বাজে। তো এবার আমি চলে যাব আমার বিকালের কাজে, কারণ আম মাখা করে খেয়েছি, আম কেটে রোদে দিয়েছি। তো রান্নাঘরে অনেক নোংরা জমা হয়েছে, এখন ওই পরিষ্কার করে তারপরে রান্নাঘর ভাবছি একটু লেপে দেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভেবেছি একটু বড় ঘরটাও মুছতে হবে। সকাল সকাল অনেক রৌদ্র ছিল, তার জন্যই আর মুছিনি, কারণ সেই দুপুর হতে হতে আবার নোংরাই হয়ে যাবে। তো আমি বেশিরভাগ ওই বিকাল টাইমে ঘরটা মুছি, তাহলে সকালবেলা সুন্দর একটা ঘর পাওয়া যায় আর ঘুম থেকে উঠেও নিজের মনটাও খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.